যখনই কোনো উচিত কথা কই, তখন কিন্তু লক্ষ্মী অলরেডি বেজার হয়ে বসে থাকে। কারণ হচ্ছে এই হিরো এক্সট্রিম গাড়িটা কিনলাম জানুয়ারি মাসে, জানুয়ারি মাসের তো 7 মাস পর্যন্ত চালাইছি পাঁচটা ছটা ডিস্টার্ব নিয়ে। কারণ এই ডিস্টার্বের গাড়ি এ তো 5 বছরের ওয়ারেন্টি ছিল। আমি তাকে যাই কইছি, ভাই আমার তো এই সমস্যা, তাই এটা ঠিক করে দেন। এখন তারা কয়, ভাই আপনার এই মালটা আমরা ফ্রি পরিবর্তন করে দেবো, কিন্তু পর যেদিন মাল আসে সেদিন আপনি গাড়ি ঘরে উঠে থন। এখন আমারে আপনারা একটু বুঝুন যে ভাই এত টাকা দিয়ে গাড়ি কিনে আমি কি 2 বছর গাড়ি উঠে থবো? 7 মাস পর্যন্ত যদি আমার এই ডিস্টার্ব নিয়ে চালাতে হয়, এ চালানো যায় না ভাই, এত পরিমাণ ডিস্টার্ব। আর এই কথাটা যখন আমি ফেসবুক বা ইউটিউবে যাই কই, তখন কিছু বন্ধুর রাগ হয়। আমি জানি না সে বন্ধুরা কেন রাগ করে। তারা কি হিরো কোম্পানির মধ্যে বিশেষ কোনো সুবিধা পায় না আমারে তাকে পছন্দ হচ্ছে না? তা বন্ধুরা, আপনারা যারা হিরো এক্সট্রিম বাইক কিনেছেন তাকে টুকটাক সমস্যা হতে পারে, আপনারাই একটু বিচার করবেন। আর যদি আমার আগের রিভিউ ভিডিওতে কোনো ভুল হয়, সেটা আমার কমেন্টে বোঝাবেন বা আমার সমাধানটা আপনারা খুঁজে দেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল।